এক্সেল সেন্টার, যেখানে মূলত টাওয়ার হ্যামলেটস এবং নিউহামের ভোট গণনা হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি টাওয়ার হ্যামলেটসের ভোট গণনা যেখানে হচ্ছে সেখানে। এখানে বেথনাল গ্রিন এবং স্টেপনি আসনের ভোট গণনা হচ্ছে, তার পাশাপাশি পপলার লাইম হাউসের ভোট গণনা হচ্ছে। স্টেপনি এবং বেথনাল গ্রিন আসন, সেখানে মূলত একটা ধারণা করা হচ্ছিল যে রুশনারা আলী, আজমল মাসরুর এবং রাবিনা খান, এই তিনজনের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা হবে। কিন্তু এখন পর্যন্ত ভোট গণনা, এখন প্রায় রাত দেড়টা বাজে, ভোট গণনায় আমরা যেটা জানতে পেরেছি যে মূল প্রতিদ্বন্দ্বিতায় উঠে এসেছেন আজমল মাসরুর এবং রুশনারা আলী। তাদের ভোট বেশ কাছাকাছি অবস্থানে রয়েছে, যদিও ভোট গণনা এখনও কয়েক ঘন্টা বাকি, কিন্তু যে কয়েকটা ব্যালট বাক্স খোলা হয়েছে সেখানে দুই দলেরই প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তাদের সম্মুখে যতটুকু গণনা করা হয়েছে বলা হচ্ছে যে নেক টু নেক যাচ্ছে আজমল মাসরুর এবং রুশনারার অবস্থান। এর পাশাপাশি রাবিনা খান বেশ পিছনে পড়ে গিয়েছেন, অন্যান্য দলের প্রার্থীরাও কিছু কিছু করে ভোট পাচ্ছেন, তবে ব্যবধানটা স্পষ্ট হয়েছে রাবিনা খানের সাথে অন্য দুই প্রার্থীর। এখানে বেশ ভালো অবস্থানেই রয়েছেন আজমল মাসরুর বলা যায় এবং রুশনারা আলী একটু নেক টু নেক যাচ্ছে। এর পাশাপাশি পপলার লাইম হাউসে এই আসনে কিন্তু সুবিধাজনক অবস্থানে আছেন আফসানা বেগম এমপি, আফসানা বেগম, যিনি লেবার পার্টি থেকে দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশ নিয়েছেন এবং এখানে তার মানে অনেক ব্যবধানে তিনি হয়তো জয়লাভ করবেন এই ধরনের একটা আভাস পাওয়া যাচ্ছে। এখানে যেই ভোট গণনা চলছে এখানে ফলাফল আসতে আসতে হয়তো ভোর পাঁচটা বা ছয়টা বেজে যাবে পুরো ফলাফল আসতে, কিন্তু ঘন্টা দুয়েকের মধ্যে আমরা একটা চিত্র পাওয়া শুরু করব যে ফলাফলটা কোন দিকে যাচ্ছে। এখানে এখন পর্যন্ত আজমল মাসরুরকে দেখা যাচ্ছে তিনি বেশ হাস্যজ্জ্বল অবস্থায় রয়েছেন এবং মূল প্রতিদ্বন্দ্বিতায় উঠে আসার কারণে মনে হচ্ছে তিনি বেশ রিল্যাক্স অবস্থানে আছেন। আর এছাড়া অন্যান্য প্রার্থীরা এখানে এই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না আমরা। সব দলেরই এখানে তাদের নিজস্ব প্রতিনিধি যারা তারা আছেন। আজকে সারা দেশে ভোট গণনা হয়েছে, সারা দেশে ছয়শো পঞ্চাশটি আসনের জন্য চার হাজার চার হাজার সাতশো সত্তর জন প্রার্থী অংশ নিয়েছিলেন এবং সেখান থেকে ছয়শো পঞ্চাশ জন নির্বাচিত হবেন। এখন পর্যন্ত এক্সিট পোল বলছে যে চারশো দশটি আসন নিয়ে আসন পাওয়ার সম্ভাবনা আছে লেবার পার্টির এবং একশো একত্রিশটি আসন নিয়ে ভরাডুবি ঘটবে কনজারভেটিভ পার্টি, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত বড় পরাজয় আর দেখিনি এই টরি পার্টি। আর কনজারভেটিভ পার্টি যেটা বলা হচ্ছে চারশো একান্নটি আসন পাবে, এই ধরনের একটি সম্ভাবনার কথা বলা হলেও এক্সিট পোল কিন্তু ভিন্ন কথা বলছে। এবং মোটামুটি আমরা গত কয়েক বছরের বা গত পাঁচটি নির্বাচনের ফলাফল দেখলে যেটা বুঝতে পারছি যে যেটা বলছিলেন যে মানে পাঁচ থেকে এক্সিট পোলের সাথে মূল ফলাফলে পাঁচ থেকে ছয় শতাংশের বেশি ব্যবধান হয় না, সেই হিসাবে ধরেই নেওয়া যায় যে লেবার পার্টি একটি ল্যান্ডস্লাইড বিজয় নিয়ে আসছে। আরেকটি খবর হচ্ছে জেরেমি করবিন, যিনি সাবেক লেবার দলনেতা, তিনি একেবারে জয়ের দ্বার প্রান্তে রয়েছেন। এই খবরটি আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত সারা দেশে ছয়টি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং ছয়টি আসনেই লেবার পার্টি জয় পেয়েছে। একটি আসন তারা গেইন করেছে, বাকি পাঁচটি আসন তারা ধরে রাখতে পেরেছে। এটাই হচ্ছে সর্বশেষ খবর। Asam Masum, Runner T V, London.